ভালো মেয়েরা কেন সবসময় কষ্ট পায়, প্রত্যেকটা মেয়ের অবশ্যই তা জানা উচিত। একটা জিনিস ভীষণভাবে বুঝতে পেরেছি, বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। কীরকম চাহিদা? মাছ মাংস ছাড়া ও দিব্যি ভাত খেতে পারে, ওর মাছ মাংসের প্রয়োজন নেই। ও তো চায়নি, তার মানে এটা স্বাভাবিক। ওর স্বাদের জিনিসের প্রয়োজন নেই, কোনোদিন মুখ ফুটে বলে না, তার মানে ওর লাগে না। কখনো কোনো অসুখে শুয়ে না পড়া মেয়েদেরও যে যন্ত্রণা হতে পারে, সেটা তার কাছের মানুষের কাছে বিশ্বাসযোগ্যই নয়। ওই যে চাহিদা কম, যে মেয়ে বাপের জন্মে হাত খরচ চায়নি, তাকে কেউ হাতে তুলে দুটো টাকা হাত খরচের জন্য দেয় না। এসব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করতে পারেনি। এর ফলে এরা সকলের কাছে মারাত্মকভাবে সহজলভ্য হয়ে পড়ে। ওদের শখের কিছু লাগে না, অসুস্থ হলে কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা হয় কি না মেকি। যে মেয়েদের ডিমান্ড কম, তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে, কারণ সঙ্গী ভাবে ও তো এমনিতেই থাকবে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পারেনি। তারা সামান্য মানসিক শান্তি চেয়েছিল, কিন্তু তাও জোটেনি। শুধু জুটেছে তিরস্কার আর অপমান। হায় রে সমাজ, ত্যাগকে এরা সহজলভ্য বানিয়েই দিল।